বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বাংলাদেশের সমসাময়িক রাজনীতি ও বন্যা পরিস্থিতি নিয়ে জনগণের উদ্দেশ্যে দুই চারটি কথা বলতে গেলে আমাদের বলতে হয় যে অতীতে আমাদের দেশে উপর চাপিয়ে পড়া কিছু সরকার এসে দেশের সীমাহীন ঘুষ দুর্নীতিতে জড়িয়ে পড়ে, রাষ্ট্রের সর্বত্র অনিয়ম আর দুর্দশা জনগণের উপর চাপিয়ে দেয়। স্বজনপ্রীতির মাধ্যমে তারা নির্দিষ্ট আপনজনদের দায়িত্ব এবং সুবিধা দিয়ে রাষ্ট্রকে বিতর্কিত করে এবং এক নাগাড়ে বিরোধীদের নির্যাতনের উপর কষাঘাত চালায়। এমনি এক পর্যায়ে গণতান্ত্রিক অধিকার হনন করে জোর করে নিজেদের ক্ষমতা কুক্ষিগত করার জন্য তারা তথাকথিত নির্বাচনের আয়োজন করে ইত্যাদি বিভিন্ন কারণ এবং দেশের যুব সমাজকে অবহেলিত করে বেকারত্ব দূর না করে, তাদেরকে কোনো কর্মের সংস্থান না দিয়ে, তাদেরকে কোনো ভালো শিক্ষা না দিয়ে দেশে বিদেশে তাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে দেশকে এক নৈরাজ্যে পরিণত করেছে। দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করে তারা মহা আনন্দে দিনাতিপাত করছে। এমনি এক পর্যায়ে মানুষের মধ্যে ঘাত প্রতিঘাতের জনরোষ সৃষ্টি হয়। তারই প্রেক্ষাপটে ছাত্র সমাজ এগিয়ে আসে এবং এই গণরোষকে সবার মাধ্যমে, জনতার মাধ্যমে একতাই বল এই শক্তিকে কার্যকরী করে তোলে এবং স্বাধীনতা অর্জনের মতো করেই তারা দেশে আবার নতুন এই এবং বিতর্কিত সেই সরকারকে পরাজিত করে নতুন জনগণের মধ্যে উৎসাহ উদ্দীপনা জাগায় এবং জাতি বিভাজনের মধ্য থেকে এই জাতি আপাতত বেঁচে যায়। আমরা মনে করি যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক দুরূহ। এই জন্য আমরা বলতে চাই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আমরা সেই সরকারের প্রধানকে আমরা সাধুবাদ জানাই। সে দেশে বিদেশে প্রচুর সুখ্যাতি অর্জন করেছে, বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী। তার মাধ্যমে আমরা দেশে দেশকে পুনর্জীবিত করতে চাই, নতুন করে গড়ে তুলতে চাই। আমরা চাই এদেশের মানুষ যেন জনগণের সরকার পায়, মানুষের সর্বত্র যেন নিয়ম শৃঙ্খলা বজায় থাকে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয় এবং মানবাধিকার প্রতিষ্ঠা, কর্ম সৃষ্টি এবং রাষ্ট্রের সার্বিক কল্যাণ উন্নতির জন্য আমরা এই সরকারকে সাধুবাদ জানাই। এই এরই প্রেক্ষাপটে বলতে হয়, যারা এই সংগ্রামে অংশগ্রহণ করে জীবন দিয়েছেন তাদের প্রতি আমাদের আন্তরিক ধন্যবাদ এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি। এবং যারা এখনও বিভিন্ন শাখা প্রতিটি অ্যাঙ্গেল থেকে অপরাধ দুর্নীতি দূর করার জন্য লেগে আছেন, তাদেরকে সহযোগিতা করা আমাদের প্রত্যেকের দরকার। আমরা যার যার অ্যাঙ্গেল থেকে যে যেখানে আছি সবাই মিলে যদি এই সরকারকে সহযোগিতা করি, তাহলে রাষ্ট্র ক্রমে ক্রমে একটি পূর্ণ জনকল্যাণমূলক রাষ্ট্রে পরিণত হবে, আইনি রাষ্ট্রে পরিণত হবে। আমরা সেই রাষ্ট্র চাই যেখানে বাংলাদেশের আপামর জনসাধারণ তার সুবিধা পাক, দেশের সুখ শান্তি বিরাজ করুক, অর্থনৈতিকভাবে উন্নতি লাভ করুক, দেশে বিদেশে বাংলাদেশ সুনাম অর্জন করুক ইত্যাদি বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এরই আরেকটি কথা বলে শেষ করতে চাই। বর্তমানে একটি বন্যা বাংলাদেশকে ঘিরে রেখেছে। এই বন্যাটি হলো কিভাবে? হঠাৎ করে একটি বন্যা বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়লো, এটি একটু চিন্তা করার বিষয়। এটি কি ভারত থেকে কোনো আগ্রাসী মনোভাবের কারণে হয়েছে না প্রাকৃতিকভাবে হয়েছে, এটি একটি তদন্তের বিষয়। আমি বর্তমান সরকারকে অনুরোধ করব বিষয়টি তলিয়ে দেখার জন্য এবং এই বানবাসী মানুষের কাছে সবাইকে যার যার সুযোগ্যতা, অভিজ্ঞতা এবং সহযোগিতা নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। জয় হোক এদেশের মেহনতি মানুষের। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।